আসসালামু আলাইকুম। মেয়ের জন্য বাবা গিফট আনছে, মেয়ে দেখার জন্য পাগল হয়ে আছে। তো দেখি ওকে এটা দেখার পরে কীরকম ওর ইয়া এক্সপ্রেশন
আম্মু আম্মু এটা কি আমি দেখতে চাই।
দেখি। তুলো তো, এটা বলো তো কি হতে পারে?
হুম।
আচ্ছা এটা তুমি তুলো, তুলে দেখো। টান দাও না, টান দাও।
ওয়াও আম্মু এটা কি? ওয়াও
ঠিক কে আনছে?
আব্বু,
তোমার বাবা আনছে যে, বাবাকে thank you দাও।
আব্বু thank you.
পছন্দ হয়েছে? হ্যাঁ, এই যে রুতবার আব্বু রুতবার জন্য কার নিয়ে আসছে, রুতবার রুহির জন্য। ওরা আসছে যে দুবাইতে আসার পর থেকে এটা নেওয়ার জন্য অনেক আগ্রহী ছিল, ওর বাবা আজকে নিয়ে আসছে।
এটা কেমনে চলায়? এটা তো আমি এটা আমি চালাতে পারি না, কেমনে চলাই?
এই যে এটা এখানে দাও, সুইচটা দাও, এই এটা সুইচটা দাও,
কোন সুইচ? এটা এটা
হ্যাঁ এটা দাও। এবার নিচে এটা চাপ দিয়ে দেখি, দেখি এবার চাপ দিয়ে এটা এখানে দেখি চালিয়ে নিয়ে আসো তাম্মু, আসো
বেলুনটা ফাটে যাবে।
আসো না, থাক বেলুন ফাটলে সমস্যা নাই। গান চালাই দাও, এখানে গানের সুইচ আছে, গান চালাই দাও না এটা।
এটা
হ্যাঁ
তুমি ছাড়া এই ছাড়া
আমি সরছি, তুমি আসো, সোজা আসো, সোজা সোজা। রুহি আসো, রুহি চড়বা।
বেলুন সব তো জুড়ে গেছে।
আরেকটা ইয়ে করো, চালাও রুতবা, চালাও না।
না সেটা।
গাড়িটা কেমন হয়েছে? সুন্দর। আ আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। টাটা দাও, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।